যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার ডকুমেন্ট দেখাতে পারবে অমিত বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী

আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে পাশে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতে তৃণমূল না থাকলে ভয় পেতে যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বাংলা রামকৃষ্ণ পরমংশে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি করে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কথা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদের কি হিসাব চাইবে এই প্রথম বছর এদের সরকার ক্ষমতায় এই পানিয়াটির জন্য পাশে খড়দার জন্য বেড়াকুলের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে সার্টিফিকেট নিয়ে তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেঁধে রাখবে আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যদি বন্ধ হবে আমি রাস্তায় ফিরবো きっとこれに。ア